এখানে রুই মাছ আছে তেইশশো পিস, দুই থেকে আড়াই কেজি ওজন। আর কাতল আছে হলে দুইশো পাঁচ পিস, এটার ওজন পাঁচ সাড়ে পাঁচ চার কেজি ওজন। সিলভার আছে হলে পাঁচশো পিস, এটার ওজন অল্প এক দেড় কেজি ওজন, দুই আড়াই কেজি এরকম।
সব
মোট মাছ আছে হলে চার হাজার পাঁচশো পিস, তাতে ওজন আসবি মানে এক এক মাছের এক এক আড়াই কেজি ধরে, চার মাস।
কত ওজন?
কয় মাস পর পর টান দেন?
এটা হলে বছরে তিন টান। লাভের অংশ এখন মনে করেন বাজারের সাথে সাথ, বাজার ভালো হলে লাভ হয়, বাজার খারাপ হলে ডাউন হয়ে নিচে নামে। এটা যাচ্ছে ঢাকা, চিটাগাং, বরিশাল, জায়গায় জায়গায় যাচ্ছে।
আমার
আমার এই এলাকার মাছের স্বাদ ভালো, চাহিদাও বেশি, কিন্তু বেশি হলেও মানে তুলনামূলক দাম কম। আমরা খাদ্য খাওয়াই গম, খোল, খোল, ভুসি এবং ফিট, দেশি খাবার।
দেশি খাবার,
তো আমরা আড়তে যাই, তো আড়ত বিভিন্ন জায়গা চলে, পাইকারি নিয়ে চলে যায় আর কি। ওই আপনার শহরে যায়, পাবনা যায়, সব জায়গায়, ঈশ্বরদী, ওদিক ভেড়ামারা, কুষ্টিয়া, সব জায়গায় চলে আর কি।
ঢাকা
ঢাকা ঢাকা খুব কম চলে, ঢাকায় বেশিরভাগ যায় পাইকারি কাছ থেকে। আর এগুলো এর যাবে, আর এগুলো যাবে টাকা যাবে ঢাকা যাচ্ছে আজ বর্তমান। আমার আড়তের মাছ আমদানি অনেক, বেশ কটা আড়ত আছে, তাতে দুই তিনশো মন রেগুলার হয় আমদানি।
উৎপাদন হয়
আমার এলাকার উৎপাদন খুব প্রচুর আমদানি আর কি।
কেমন?
এদিক আপনার এই মাছ পাই মাছ পাই বেশি আমদানি আর কি মাছ।
গুরুদাসপুর থানা, আমরা ওখান থেকে আসছি মাছ নিতে।
আচ্ছা
এখানে আপনার এখান থেকে আমরা মাছ, গ্লাস, কাতল, রুই, ব্লাড ব্রিগেড এবং হাঙ্গরি, অর্থাৎ কাটু বলি, এগুলা আমরা হলো দুই কেজি করে মাছ, ওগুলো আমরা তিনশো দশ টাকা এখান এখান থেকে নিয়ে যাই।
আচ্ছা
আমরা এই মাছটা সিলেট কাদির বাজার, শেরপুর, আপনার সুতাং, আপনার মাধবপুর, শাহবাজপুর বাজার, বামুনবাড়িয়া, সরাইল বাজার, আহুরা বাজার, এইসব বাজারগুলো ঘুরে ঘুরে আমরা এই মাছগুলো বিক্রি করি।
আচ্ছা,
আমরা এখান থেকে চাষি পর্যায়ে মাছ তুলি, যাকে বলে পুকুর থেকে মাছ তোলা। পুকুর থেকে মাছ আমরা চাষি থেকে কিনে নিই, কিনে নিয়ে এটা যে আপনার টাক আছে, টাকে করে নিয়ে ঢাকা, সিলেট, আপনার চট্টগ্রাম, বরিশাল এইসব অঞ্চলে আর কি বিক্রি করি।
তাজা মাছ কিরকম চাহিদা ওইদিকে?
হ্যাঁ, তাজা মাছ।
পাবনার পাবনার মাছ
চাহিদা আছে মোটামুটি। পাবনার মাছ, হ্যাঁ চাহিদা আছে, পাবনার মাছটা ভালো আর কি, মাটি ভালো, এই জন্য মাছও ভালো, স্বাদ ভালো আর কি।
স্বাদ কেমন? কেমন রেটে আপনারা কিনতেছেন কিভাবে?
এখানে দুই কেজি সাইজের মাছ গড় আসে তো, দুই কেজি মাছটা আমরা কিনি তিনশো টাকা করে, তিনশো টাকা কেজি আর কি পার। আর দেড় কেজি মাছ কিনি সত্তর টাকা, দুশো।
এই করেন আপনারা।
এরা মাছ নিয়ে আমরা সরাসরি আড়তে নিয়ে যাই। ঢাকা আড়ত আছে, আপনার সিলেটে আড়ত আছে, চিটাগাঁয়ের আড়ত আছে, বরিশাল আড়ত আছে, এসব আড়তে নিয়ে যায় আর কি। এই আমরা ওইভাবে বেশি আর কি, পাইকারি আছে, পাইকারি কিনে নিয়ে যায়, আবার বিভিন্ন ইয়ে পর্যায়ে বাজার পর্যায়ে বিক্রি করে।
ঠিক আছে।